এক মহারানীর বেডি আইছে আমার বাড়ি, কাম দামের তো কোনো নাম নেই। বেলা দশটা বাজতে চললো, মহারানী এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। নবাব নন্দিনীর বেডি, কাজ করতে করতে আমার গা গতটা ব্যথা হয়ে গেল। এই বয়সে কি কাজ, এই কাজ কর্ম করে আমারে মানায়। ভাবলাম একটা বৌমা ঘরে নিয়ে আসবো, একটু আরামসে পায়ের পরে পা তুলে খাবো। তার জন্যে মহারানীর বেটি বেলা দশটা বাজে, এখনো ঘরের মধ্যে পড়িয়ে পড়িয়ে ঘুমাচ্ছে। মনটাই যে কি কয়, ওই মহারানীর বেটি রে যেমন ঝাড়ু মারতে মারতে নোংরা করে ফেলায়, ওই মহারানীর বেটি রে মনটা চায় ঝাঁটা দিয়ে বিদায় করে বাড়িতে বের করবো। অলক্ষী আইছে আমার বাড়ি, অলক্ষীর বেডি, কোন নবাব নন্দিনী হতচ্ছাড়ি বেডি আইছে আমার বাড়ি, আমার কি কাজ করায়। আর কয় কিনা সারা কাজ নাকি ওর ভাতার যখন বাড়ি আসে, মানে আমার বেটা, কয় কি সব নাকি কাজ কাম আমি ওরে দিয়ে করাই। আরে এখন বেলা দশটা বাজে, হতচ্ছাড়ি বেটি, হতচ্ছাড়ি বেটি মানুষ এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। ভাল লাগে না। এখন কি আমার কাজ করার সময়? কে যাবো একটু ঠাউরের নাম করব, তাও যাইতে পারি না। সারাদিন মহারানীর বেটি এগারোটার সময় ঘুম থেকে উঠবে, বেডির কোন অলক্ষী বেটির যেন ঘরে নিয়ে আইছে। আসলে কি আমার কপালটাই খারাপ।
এই শাশুড়ি বেডির জন্য না একটু ঘুমায়ও শান্তি পায় না। সকালবেলা উঠেছে, সকাল হতে পারলো না, চিল্লানো চালু করে দিয়েছে। কোথাকারে শান্তি যে একটু ঘুমাবো তাও ঘুমাতে পারি না। এই শাশুড়ি বেটি অত চিল্লানো লাগে কেন সকালবেলা? হ্যাঁ, সে তো মনটাই কয় কি একদম কি যে করতে, আরে মনে হয় কি একদম পিটাইয়ে, যদি শাশুড়ি বেটি না হতো না, ও বুড়া বেটি রে না কেলাইয়ে ওই বৃদ্ধাশ্রমে রেখে আসতাম। শালার কোনদিন শুনতে না ফাটাইয়ে না ওর বৃদ্ধাশ্রমে রেখে আসবো। একটু শান্তি তো শাশুড়ি বেটি যেদিন করে ঘর থেকে যাবে না, সেদিন করে আমি না শান্তি পাবো, শান্তি। কানটা একদম জ্বলায় জ্বলায় শেষ করে দেয় শাশুড়ি বেটি একটা। একটু ঘুমায়ও শান্তি নেই, কানের কাছে খেচর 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 করতেই থাকবে। এখন বুড়া বেটি হইছে, একটু ঠাকুরের নাম কাম করবে তা না, কয়ে শুধু আমার পিছনে লাগে, আর কারো পিছনে লাগতে পারে না। বুড়া বেটি একটা শালা, আর কদিন পরে মরবে, মরটা কোথায় কৃষ্ণ নাম করবে মরার সময় তা না। ও বুড়ো বেটি না নরকেও গিয়ে ঠাঁই হবে না। বুড়ো বেটি একটা কানের কাছে খিটখিট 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 করতেই থাকে একটা, খাইয়ে দিয়েই কাজ পায় না। শালার বুড়া বেটিরে বেশি বেশি করবে না, সে বুড়া বেটিরে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। না খেয়ে দিয়ে যখন মরবে তখন হাড়ে হাড়ে টের পাবে। হ্যাঁ, তখন মুখ বুঝবে সে আমার কানের কাছে খ্যাচ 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 করে আবার বেরিয়ে যাবে।
এই হতচ্ছাড়ি বেডি, তুই কি কইলি? আমারে বাড়ির থেকে বের করবি? আমার বাড়ি আমার ঘর, আর তুই কি কইলি আমারে বাড়ির থেকে বের করবি? ঝটাটা দেখছো? এই ঝটা দিয়ে বিধায় তোরে আজকে আমি বের না যদি করিস না, আমিও এক বাপের বেডি না কইয়ে দিলাম, কইয়ে দিলাম তোরে। আমারে কই কিনা বৃদ্ধাশ্রমে রেখে আসবো। আজকে তোর একদিন আর আমার একদিন, এই আমি কইয়ে দিলাম। হতচ্ছাড়ি বেডি, নবাব নন্দিনীর বেডি, বারো বারের বেডি, উড়াউটো বেডি, তুই একটা উড়াউটো বেডি, তুই জীবনে তোর ভালো হবে না, এই আমি কইয়ে দিলাম। আমার অভিশাপ তোর একটু একটু করে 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 তুই মরবি। তুই যে মুখে আমারে কইছিস বৃদ্ধাশ্রমে রেখে আসবি, ওই মুখ দিয়ে তোর পোকা পড়বে। হ্যাঁ, আমিও কয়ে দিচ্ছি তোরে, এই ছাতা দিয়ে মনটাই লয় পিটাই পিটাই একদম দূর করে দিতে, বাড়ির থেকে বের করে দিতে। ভাগ্যেশ আমার পোলাটা তোর সাপোর্ট নেয়, তুই তো তার মাথাটা গুরু মন্ত্র দিয়া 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 খেয়ালো খাইয়া লইছো। হ্যাঁ, না হলে তোর এই বাড়ির থেকে কবে আমি বের করে দিতাম। হুম, হতচ্ছাড়ি বেডি, হ্যাঁ, অলক্ষী আমার বাড়ি আইছে, আমার সংসারটারে একদম শেষ করে দিল। এই বারো পানে মেয়ে একটা উলাউটো মেয়ে, তোর মুখে পোকা পড়বে। হ্যাঁ, আমি কইলাম তোর মুখে না পোকা পড়বে।
বুড়া বেটিরি বুড়া কমু না তো কি ছুরি কমু? হ্যাঁ, তুমি কি ছুরি? বুড়া বেটি হয়ে গেছে, আবার বুড়া বেটি করলে ওনার নাকি গায়ে ঠোসকা পড়ে। আর তোর ওই অভিশাপে আমার কিচ্ছু হবে না, এই হবে এই। হ্যাঁ, বুড়া বেটির বুড়া কইছি, তাই ওনার অনেক গায়ে ঠুসকা পড়ে গেছে। বুড়া বেটির বুড়া কমু না তো কি কমু? আর বুড়া বেটি তুমি শোনো, বুঝলা, এখন এই সংসারে আমি আইছি, আমার ভাতার আমারে নিয়ে আইছে। হ্যাঁ, এখন এটা আমার। তোমার যখন আমি আসিনি তখন সংসারটা তোমার ছিল।
কয় কি না ওনারে বুড়া বেটি কইছি বলে ঠুসকা পড়ে গেছে। তুমি হত ছাড়ি বেটি, আমি হত ছাড়ি বেটি না, ঠিক আছে? বুড়া বেটি হয়ে গেছে, চুলমুল পেকে গেছে, তার ঢং কত। আর ওই হায় নাটক বাজি করো না, বুঝলা? যে দুটো খেতে পাও গিলতে গেলো আমার বাড়ি থেকে, ও দুটো গিলতে পারবা না, কয়ে দিলাম। ভালোভাবে মুখ সামলায় কথা বলবে, না হলে না জিভটা টেনে নিয়ে বের করে নিয়ে আসবো। বুড়া বেটির ভাব দেখলে বাঁচি না। এই বয়সে কোথায় কীর্তন নাম নাম করবে, কোথায় কীর্তনে যাবে, কোথায় ঠাকুরের নাম করবে, তা না। বুড়া বেটি আমার সাথে লাগছে, আমার সংসার, আমার সবকিছু। এই বুড়া বেটি আমার ঘর, আমার সবকিছু। আমি দশটায় উঠি কি এগারোটায় উঠি, তোমার কি? বেশি বাতলি করবে না, বেশি আমার সাথে চুপা নাড়াতে আসবে, চুপাটা ভেঙে দেখে দেবো তোমার, বুঝলে? হ্যাঁ, বুড়া বেটির ভাব দেখলে না আমার গা হাত পা পা থেকে মাথা পর্যন্ত জ্বলে যায়, জ্বলে। ভাব দেখলে আর পাচ্ছি না। আমার বাড়ি থাকবে, আমারটা গিলবে, আবার আমার পিছনে লাগতে আসবে, চোপা ভেঙে দেবা বুড়ো বেটি। হ্যাঁ, শাশুড়ি বেটি, শাশুড়ি বেটি সবই সব সময় আমার পিছনে লাগে, সব সময় উঠতে বসতে খেচর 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 করতেই থাকে। বুড়া বেটির জন্য না এক মিনিটও শান্তি পাইলাম না। বাড়ি থেকে একটু শান্তিতে যে ঘুমাবো তার নেই, কানের কাছে কে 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 করতে থাকি কাউয়ার মতো। হ্যাঁ, না আসে রস না আসে কষ মুখের মধ্যে। বুড়া বেটি কোথাকারে, শাশুড়ি বেটি। হ্যাঁ হুম।
দেখছো এর মুখের ভাষাটা শুধু একটু দেও। আমি হই কিনা আমার শাশুড়ি, আর আমারে কয় নাকি বুড়া বেটি, তোর নাক ফাটাই দিমু, তোর জাটাই বিদায় করে দিমু। ভগবান, এই সব শোনার আগে কেন আমারে উঠাই নিলে না কও? এই দিনটা কি আমার দেহনে ছিল? ভগবান, হে গোবিন্দ, তুমি কোথায় আছো? তুমি এর বিচার করো গোবিন্দ, তুমি এর বিচার করো। এই যেদিন বুড়া হবে, তুই যেদিন আমার মতো বুড়া হবি, সেই দিন তুই দেখবি তোর তো একটা পোলা হইছে, তোর পোলার বউ তোরে কি করে তুই একটু দেখিস। হে গোবিন্দ, তুমি এই বিচার করো, একটু দেখো, তুমি কি শুনতে পাচ্ছ? তুমি যদি থেকে থাকো এই হতচ্ছাড়ির বেটি নরকেও ঠাঁই হবে না তোর। আমি কত কষ্ট করে আমার পোলাটারে বড় করেছে এই দিন দেওয়ার লাগে। হ্যাঁ, এই দিন দেওয়ার লাগে আমি বড় করেছি। ভাবছিলাম একটা বৌমা নিয়ে আসবো, কত আমারে ভালোবাসবে, একটু পাটা টিপে দিবে, মামা কইয়া কত ভালোবাসবে। আর এই হতচ্ছাড়ি বেডি আমারে কয় কিনা বাইরে নাকি আমার চোপা ভেঙে দেবে। হ্যাঁ, তুই আজকে দেখ, আজকে তোর আমি বাড়ির থেকে বের যদি না করেছি, হতচ্ছাড়ি বেডি, উলাউডু বেডি, তাও আমি না দিনেশের বেডি না। হ্যাঁ, কইয়ে দিচ্ছি আমি। হ্যাঁ ভগবান, আমারে এই দিনটা দেখায়ও, তার আগে তুলে নিও না, বুঝছো? আমি দেখে যেতে চাই এই মহারানী তুই কোন আমার মতো বুড়ি হবে, এই মহারানীর বুকে পোকা পড়বে, পোকা। কইয়ে দিলাম, তোর মহারানীর বেডি মনটাই চায় ঝাঁটাইয়ে বিদায় করতে। মহারানীর বেডি আইছে একটা। হুম, আমার ঘর কিনা ওর ঘর, শুনলে গা পিত্তি একদম জ্বলে ওঠে। হ্যাঁ, তোর মহারানীর বেডি দুই দিন আইলো না আমার সংসারটারে, নাকি ওর সংসার কয়। এরম একটা সংসার তোর ভাতারে গিয়ে ক বানাই দিতে, আমার সংসারের উপরে এসব তো অধিকার ফলাস না। কইয়ে দিল, বুঝলি? এই আমি কইয়ে দিল, তোর কোনো দিন ভালো হবে না, কোনো দিন না। হ্যাঁ, তোর কোনো দিন ভালো হবে না, কোনো দিন না। এই আমি কইয়ে দিচ্ছি, তোর মুখে পোকা পড়বে, পোকা পোকা পোকা। এই আমি কইয়ে দিলাম, কইয়ে দিলাম, কইয়ে দিলাম, কোনো দিন ভালো হবে না তোর। হ্যাঁ, আমার মতো শাশুড়ি পারে তাও তুই যত্ন করতে পারলি না, হতচ্ছাড়া বেডি। ভাবছিলাম মেয়ের মতো করে রাখবো তোরে। হ্যাঁ বেডি, তুই বেরো, তোর ভাতারে ক, এই সংসারটা আমার, বুঝলি? এই সংসারটা না আমার, বেশি করিস না, ঝাঁটারে না ঝাঁটার মতো বিদায় করে দেবো, তখন দেখিস। হ্যাঁ। হুম।